স্বাগতম আপনাকে আমাদের তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেল ও পেজ কোকা পন্ডিত এর আরও একটি নতুন ভিডিওতে।
প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন টোটকা নিয়ে চলে এসেছি। তো আমাদের আজকের টোটকাটির বিষয় মাত্র 2 মিনিটে বশীকরণ করার উপায়। আপনারা ইতিপূর্বেও আমাদের চ্যানেলে মাত্র 2 মিনিটে বশীকরণ নিয়ে অনেক টোটকা দেখেছেন। আজকেও সেই পর্বের একটি নতুন টোটকা আপনাদের মাঝে দিতে যাচ্ছি। তো কোকা পন্ডিত কখনোই নিজেরা পরীক্ষা করে যাচাই বাছাই না করে কোনো টোটকা দেয় না, এই বিষয়টা আপনারা সকলেই অবগত আছেন। আমরা যেই টোটকাগুলো দেই সেগুলো 100% কার্যকরী এবং প্রাচীন তান্ত্রিক দ্বারা পরীক্ষিত। তাই অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওতে বলার মতো সঠিকভাবে প্রয়োগ করবেন, তাহলে অবশ্যই আপনারা সফল হবেন। কাজের কথায় ফিরে আসা যাক। আমাদের আজকের এই টোটকাটি হচ্ছে মাত্র 2 মিনিটে বশীকরণ করার উপায়। তো আপনারা যদি কোনো ব্যক্তিকে, নারী পুরুষ উভয় হতে পারে, যদি মাত্র 2 মিনিটের মধ্যে আপনার বশে নিয়ে আসতে চান, আপনার আয়ত্তে নিয়ে আসতে চান, তাকে আপনার কথা মতো চালনা করতে চান, তাহলে আজকের এই টোটকাটি আপনার জন্য। আশা করি স্ক্রিনে একটি মন্ত্র বা নকশা যেটাই বলেন আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা সর্বোচ্চ বড় এবং ক্লিয়ার করে দিয়েছি। তারপরেও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমরা বুঝিয়ে দেব। আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সাদা কাগজের ওপর কালো কালি দ্বারা আপনারা এই ছকটি এঁকে নেবেন। যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবেই দেখে দেখে সুন্দরভাবে ছকটি এঁকে নেবেন এবং তার মধ্যে লাল কালি দ্বারা যেই কথাগুলো বা মন্ত্রগুলো লেখা আছে সেগুলো আপনারা সুন্দরভাবে লিখে নেবেন। এখানে কোথাও কোনো ভুল করা চলবে না, হুবহু যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই আপনার লিখতে হবে। এরপর মন্ত্র লেখা হয়ে গেলে আপনাকে আরও একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে যেখানে ব্র্যাকেটের মধ্যে অমুকং লেখা আছে ওইখানে আপনারা যার উদ্দেশ্যে কাজটা করছেন, ছেলে বা মেয়ে, তার নামটি আপনারা ওই ব্র্যাকেটের মধ্যে বসিয়ে দেবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটি ভুল করলে কিন্তু আপনার টোটকাটি কাজ নাও করতে পারে। তাই অবশ্যই এটি মাথায় রাখবেন, মন্ত্র লেখার সময় অমুকংয়ের মধ্যে উক্ত ব্যক্তির নামটি লিখে দেবেন। উক্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেলে এবার আপনাকে যেটি করতে হবে, 3টি মিষ্টি কিনবেন। যে কোনো ধরনের 3টি মিষ্টি আপনারা কিনে নেবেন এবং একটি পাত্রের মধ্যে রাখবেন এবং এই মন্ত্র লেখা কাগজটি সুন্দরভাবে চারভাবে ভাঁজ করবেন, চার ভাঁজে। তারপর যেটা করবেন, সেই মিষ্টি রাখা পাত্রের মধ্যে মিষ্টির নিচে মন্ত্র লেখা কাগজটি আপনারা দিয়ে দিবেন। অর্থাৎ বাটির মধ্যে বা পাত্রের মধ্যে আগে কাগজটি রাখবেন, তার উপর মিষ্টি 3টি চাপা দেবেন এবং এভাবেই 24 ঘন্টা রেখে দেবেন। 24 ঘন্টা পর যেটা করতে হবে, ওই মিষ্টির মধ্যে একটা মিষ্টি আপনি খাবেন, অপর একটা মিষ্টি যাকে 2 মিনিটে বশীকরণ করতে চাচ্ছেন তাকে খাওয়াবেন। বাদ বাকি অপর একটি মিষ্টি ফেলেও দিতে পারেন বা অন্য কাউকে খাইয়ে দিতে পারেন, সেটা আপনার বিষয়। একটা মিষ্টি আপনাকে খেতে হবে এবং অপর একটা মিষ্টি সেই মানুষটাকে খাওয়াতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। এটি করতে পারলেই সঠিকভাবে তৎক্ষণাৎ মাত্র 2 মিনিটের মধ্যে সেই মানুষটা আপনার বশীভূত হয়ে যাবে। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের মাধ্যমে সরাসরি কাজ করিয়ে নিতে চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। স্পেশালি ভারতীয় ও প্রবাসীরা। মাত্র 48 ঘন্টার মধ্যে আমরা আপনার কাজ করে দেব। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করে দেবেন।